দেবায় নমো নমঃ। ওং নমো নমঃ। এতৎ সচন্দন
আস্তে। কেমন আছো তোমরা সবাই?
কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো।
আর আমরাও অনেক ভালো আছি।
আর আমরা তো তো গাইজ আজকে হচ্ছে বাড়িতে লোকনাথ পুজো। ভিডিও তো অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে।
আর ইন্ট্রো এখন দিচ্ছি,
প্রত্যেক প্রত্যেকটা ভিডিওর মতো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে ইন্ট্রো লেট করে দেওয়া হচ্ছে।
পরে
তো গাইজ চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হচ্ছে দেখো এদিকে হচ্ছে একটু পরে সবাই সবাইকে শরবত খাওয়াবো, এখন তো শরবতটাকে রেডি করবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দেখতে থাকো।
তো গাইজ এখনই পুজো শুরু হবে, এখন হচ্ছে পুজোর সব আয়োজন চলছে, ফল কাটা হচ্ছে, পিয়ালি ওদিকে হচ্ছে ব্যস্ত, এদিকে সবকিছু মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই যে এই ঠাকুরটা তোমরা যেটা দেখতে পাচ্ছ, এটাকে আমি ছোটবেলায় পুজো দিতাম, এটা হচ্ছে মাটির ঠাকুর। আর এটা হচ্ছে এই ঠাকুরগুলো হচ্ছে এই ঠাকুরটা এই ঠাকুরটা এগুলো হচ্ছে আমার দিদা চাকলা থেকে কিনে নিয়ে এসছে। তো গাইজ এখন সব রেডি মোটামুটি, তো এখন পুজো হবে। আর কি গরম লাগছে ঠাকুর ঘরের মধ্যে, ঠাকুর ঘরটা একটু ঠান্ডা রয়েছে, সেরকম একটা কষ্ট হচ্ছে না। ব্রাহ্মণ মশাই এখন সব রেডি করেছে নিজের হাতে, খাটাখাটনি আমার করতে হয়নি।
নমঃ তৃপ্তিভ্যে নমঃ দ্বাদশ কলভ্যে নমঃ ষোড়শ কলভ্যে নমো নমঃ। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে কাবেরী সিন্ধু জলন্তায় চ জগদ্বিত্তস্যৈ কৃষ্ণ। ওং সূর্যদেবায় নমঃ। ওং মঙ্গার্মাময়াদিশিব বিষ্ণু সূর্য ব্রাহ্মণং চ ব্যাসপতি দদাতু। ওং পবিত্র পবিত্র বা সর্ববস্যাৎ গতঃ কিবা ইয়াৎ সরেত পুণ্ডরীকাক্ষং সভার্য অভ্যন্তর। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। ইয়াতদ প্রণমাত।
তো এখন পুজো কমপ্লিট হয়ে গেছে। গাইজ পুজো যেহেতু হয়ে গেছে, তো এখন আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন বানাবো শরবত। শরবত বানিয়ে সবাইকে খাওয়াবো। এই হচ্ছে জলের দাম। চলো
ঢালতে পারবে তো?
সবার হচ্ছে শরবত বানিয়ে মানুষকে খাওয়া হয়ে খাওয়ানো হয়ে গেল।
তারপর আমরা দেবো, সবার শেষ হয়ে যাবে তারপর আমরা দেবো।
রাস্তা দিয়ে কোনো লোকই পাবো না তখন।
না না পাওয়া যাবে, দুপুরবেলা তো পাওয়া যাবে। হ্যাঁ
হুম,
পুরোটা ঢেলে দেবে? আস্তে।
শরবত বানানোর আগেই পিয়ালি হচ্ছে বড় একটা ডাব্বু হাতা নিয়ে চলে এসেছে, ঠিক আছে? কি আছে এর মধ্যে তুমি এরকম করছো?
কিছু নেই, এখন গুলাবো। তো এখন এদিকে চিনি ঢালা হচ্ছে শরবতের জন্য।
পিয়ালি আবার হচ্ছে কি এসব ঘোটালা করতে বেশি ভালোবাসে তো, তো তার জন্য এখন ঘোটালা করছে ও।
আর কিছু দেবে না এর মধ্যে?
কত কিছু দেবো এখনো, মানুষ শুধু চিনিগুলা জল খাওয়াবো। তো এখন হচ্ছে বরফটাকে ধুয়ে নেওয়া হলো ফ্রেশ। ঠান্ডা জল না, এখানে কিছু তো পাততে হবে তাহলে।
কি উপরে তুলে দাও, ওই সাইডে উপরে তুলে নাও।
বরফ
হ্যাঁ ঠান্ডা লাগছে না, হাতে ধরে রয়েছো?
এটা তো ফিটকারি দাঁড়িয়ে কথা।
হ্যাঁ ফিটকারি। তো গাইস এখন শরবতের মধ্যে লেবু দেওয়া হচ্ছে।
এরকম করে ছড়িয়ে দিতে হবে যাতে মিক্সটা ভালো হয়।
এই ব্যবসাটা আমরা অনেকদিন ধরে করে থাকি, ঠিক আছে? তা আবার নতুন করে স্টার্ট করেছি, অনেকদিন বন্ধ ছিল এটা, ঠিক আছে?
ক বছর বন্ধ ছিল?
বেশ ক বছর বন্ধ ছিল এটা, বিয়ে করার পরে বন্ধ ছিল। তা এখন থেকে আবার স্টার্ট করেছি ব্যবসাটা। এই ব্যবসাটা এমনই ব্যবসা, খাও দাও পয়সা না দিয়ে চলে যাও। প্রথমে দিয়ে দিয়েছি জল, জল দেওয়ার পরে দিয়েছি চিনি, তারপর দিয়েছি বরফ। তো এখন দেবো রসনা, ঠিক আছে, একটুখানি ফ্লেভার আনার জন্য লেবুও দিয়েছি, ঠিক আছে, সেটা বলা হয়নি।
লেবু লেবু
তো গাইস এদিকে হচ্ছে আমাদের রেসিপি
রসনা, আগে ছোটবেলায় রসনা দিয়ে শরবত খেতাম,
রসনা,
এবার লিকুইড হয়ে গেছে।
এটা লিকুইড। তো গাইস এটা হয়ে গেছে একদম ম্যাঙ্গো,
ছড়িয়ে দে।
শরবতের মধ্যে রসনা দেওয়া হয়ে গেছে, আর লেবু পাতা দিলে একটুখানি ফ্লেভারটা অন্যরকম লাগবে, তাই লেবু পাতাটা দিয়ে দিই।
এটা ঝাঁঝ ঝাঁঝ লাগবে, লেবু পাতার একটা সেন্ট আছে।
হুম, খেতে ভালো লাগবে।
তো এখন পিয়ালি দায়িত্ব করে লোকের বাড়ির থেকে লেবু পাতা নিয়ে এসছে, বেশি দিও না আবার,
তুলে নিয়ে এসে একটাই থাকবে।
আরেকটা দাও, আর দুটো দিয়ে দাও।
গন্ধটা দেখেছো কি সুন্দর
হুম হুম ও ওটা গুলাতে কি নিজেই গুলে যাচ্ছে। চলো হয়ে গেছে, একদম কাস্টমার চলে এসছে।
হয়ে গেছে।
আজকে যেহেতু হচ্ছে লোকনাথ পুজো, তো তার জন্য মানে বাড়িতে ছোটখাটো করে পুজো দেওয়া হয়েছে। পুজো দেওয়ার পর এবার হচ্ছে লোকদের সেবা করছি, ঠিক আছে, জল খাইয়ে। অনেক মানুষ রয়েছে যারা এত রোদ পড়েছে, মানে বিয়াল্লিশ ডিগ্রি কোনো দিন, একচল্লিশ ডিগ্রি কোনো দিন, এত টেম্পারেচার রোদের, ঠিক আছে। তার জন্য ভাবলাম যে সবাইকে একটুখানি শরবত করে খাওয়াই। তো চলো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। ধরেন স্যার কেমন হয়েছে জানাবেন, আপনি প্রথম খাচ্ছেন।
তাহলে কেটলিটা নিয়ে আসতে হবে।
মগ হলে
ডাব্বু বড় হয়ে গেছে, ঠিক আছে,
মগ দিলে হবে না।
ভালো হয়েছে?
হেভি হয়েছে, ক পেয়েছে।
যত বলবে তত দেবো।
হ্যালো,
কেমন হয়েছে দেবা?
ভালো হয়েছে কিন্তু মিষ্টি কম হয়েছে।
মিষ্টি কম? কি বলিস, এতটা মিষ্টি দিয়েছি।
তাহলে আর একটু চিনি দিয়ে দাও।
জল খেয়ে যাও। আসো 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 আসো, এদিকে আসো।
ভরে ভরে দে। এই যে ভিডিও উঠে যাবে, এই যে ক্যামেরা হচ্ছে, ক্যামেরা সব দেখতে পাবে।
কেমন হয়েছে বলো, এটা বলো, তোমরা খেয়ে বলো কেমন হয়েছে। ঠিক আছে?
বলছি একটা মগ ফগ নিয়ে, এটা দিয়ে অসুবিধা হয় না।
কেটলি আনছি, দাঁড়াও।
হ্যাঁ সোমনাথ খেয়ে যেতে হবে।
আমি তো খাচ্ছি না, মিষ্টি বানাচ্ছি।
হ্যাঁ
এবার আমরা টেস্ট করে দেখবো, সবাই বলে এটা কম হয়েছে ওটা কম হয়েছে।
ক্যামেরা একটার পর একটা জিনিস দিয়ে যাচ্ছে, বলে চিনি কম, চিনি দিচ্ছে, আবার চিনি দিচ্ছে, আবার চিনি দিচ্ছে, আবার এসে বলে চিনি কম।
তারপর আবার লবণ কম।
কই দেখি, যাওয়া যাবে না এদিকে,
ঠিকই আছে। রাস্তা বন্ধ করে দিয়েছে
গেট বন্ধ।
মাস্টার।
এই এই কোন মাস্টার?
ইয়ে ইয়ে পা নিল, ইয়ে এটা কি ছিল, এটা কি রচনা?
আরেকটা দাও।
ভাই আর এক হচ্ছে আমার বন্ধু, দুজন অক্লান্ত পরিশ্রম করছে, টাকের থেকে ঘাম ঝরছে।
বন্ধু কি বলো শালা।
আর এই হচ্ছে আমাদের বরকত মিয়া, ঠিক আছে, বসে পড়েছে এখন, হাঁপিয়ে গেছে কাজ করতে করতে।
রোদে,
রোদ দেখতে পেতে তো সে রোদেই বসে রয়েছিস।
হ্যাঁ সেটাই তো বলছি।
আর আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, তাই এত সেজে গুজে রয়েছে এখনো পর্যন্ত।
এখনো বরফ রয়েছে, এখন অনেকটা বরফ রয়েছে, আবার বানাবো। এটা শেষ হয়ে গেলে আরেকটা বানাবো।
এটা তুলি, দাঁড়াও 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 দাঁড়াও।
তোলো তোলো, ব্যাস পুরো দিয়ে দে, পুরো দিয়ে দে।
জল দিতে হবে আরো।
আমাদের ঘর তো।
তো গাইজ এখন হচ্ছে ব্যস্ত মানুষরা এসছে, ঠিক আছে।
মোটেও না ব্যস্ত না, গিয়েছিলাম ডাক্তারখানায়, কি করে ব্যস্ত
আমি ফোন করি, যখনই ফোন করা হয় তখনই ফোনে পাই না। বন্ধু নতুন বাইক কিনলে নাকি?
না, এটা হচ্ছে সালার বাইক।
হ্যাঁ, কার কার বাইক?
খারাপ হয়ে গেছে, সালার বাইক, সালা।
আমার শালাও যদি এরকম বাইক টাইক কিনতো আমিও চালিয়ে বেড়াতাম।
কিনবে, শালা এখন ছোট আছে।
আছে তো।
এই আয় নিচে নাম।
আরেকটা এখানে কল আছে দেখো।
শরবত কি ম্যাঙ্গো জুস নাকি?
হুম, এটা হচ্ছে ইংলিশ ইংলিশ শরবত, ঠিক আছে।
রচনা, রচনা, ওটা
কিসের রচনা? গরুর রচনা নাকি একজন বলে গেল কিসের রচনা?
গরু রচনা বলবো খাওয়ার আগে।
এটা হলো শরবতের রচনা।
এটা হচ্ছে রচনা শরবত।
রচনা ওই বাচ্চা মেয়েটা বলে গেল।
হ্যাঁ,
যা হচ্ছে গিয়ে সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করিনি, শুধু শরবতের উপর দিয়ে পুরো শরীরটা চলছে। আর পিয়ালিও কিছু খাওয়া দাওয়া করেনি। আর এখন বাজে কটা? কটা বাজে বন্ধু?
কটা বাজে তাই জানি না,
তিনটে তিনটে ছাব্বিশ।
তিনটে।
সাড়ে তিনটে বাজতে চললো।
ভাই সাব, তো ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, একটা দিনের ব্যাপার। তো
লোকনাথের জন্য এটা হয়ে গেছে।
একটা দিন সবার সেবা করি, আমরা একটু লেটেই খাই, কোনো ব্যাপার না।
এখনো হচ্ছে, হ্যাঁ কই দেখি দেখি কতটা আছে। তো এখন এটা আবার গুলানো হয়েছিল, মানে এটা আবার নতুন করে রেডি করা হয়েছে। তো এখন থেকে যতটা হবে হবে, নাহলে আবার বিকেল বেলায় দেখো ব্যাপার
বিকালে লোকজনের ভিড়টা আবার একটু বেশি হবে, তখন শেষ হয়ে যাবে।
তখন। হ্যাঁ হ্যাঁ শরবত খেয়ে যাও। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরম ভাবে যেন আরো মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি, আরো হেল্প করতে পারি। এটা তো কিছুই ছিল না, আমার এর থেকে আরো বড় কিছু করার চিন্তা ভাবনা রয়েছে, ঠিক আছে। তো গাইজ এখনো কিন্তু শরবত রয়েছে, তো ওটা হচ্ছে বিকেলবেলায় দেবো সবাইকে।
আর এখনো শরবত আছে,
এখন মানে দুপুর হয়ে গেছে, তো এখন মানুষজন সেরকম বাড়ির থেকে বেরোচ্ছে না,
বাড়িতে রেস্ট নেবে, এখন আর কেউ বেরোবে না। বিকালে আবার যখন আসবে লোকজন তখন আবার দেব।
তখন আবার দেবো। তো ভিডিওটা বেশি বড় করছি না, তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe.
And subscribe.
তো চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
টাটা, দেখা হচ্ছে।